গি
খোলো।
কি জানি এমএ।
হুম।
আস্তে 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 খুলে না। এটার নাম চুপসি, এটা দিয়ে লং করতে পারবো। এটার নাম
নামাই রাখো, এখানে নামাই রাখো। হ্যাঁ, এখানে রাখো।
এটার নাম চুপসি।
হুম।
এমনি চুষ রং করতে পারবো। এটার নাম ভূত, এনে হলুদ রং করতে পারবো। এনে হলো সে কি জানি মা?
সব।
সবজি রং করতে পারবো, শশা রং, শশা রং করতে পারবো। তরমুজ রঙের তরমুজ করতে পারবো। আমি দেখেছি, দেখো তরমুজ রং। ও মুছে মে সে মুছে, ও মুছে গেছে। আচ্ছা, এই দেখো মুছে।
তারপরে ওগুলো বাড়ি করো।
তারপরে ওগুলো একটু বেশি আছে, বাদাম বলেছে। এটি কিন্তু আমার কুকুর দিনও খায় নাই না।
এটা চেরি ফল।
চিরি ফল হ, এটা আমার কুকুর দিনও খায় নাই না।
আচ্ছা, কিনে দেবো।
আমার জীবনও খায় নাই না মা।
হুম।
ও খুলে গেছে কা। মাত্র সবুজ রং করতে পারবো, লাল রং, আর কিছু নয়। দেখো খালি।